আপনারা যারা পল্লী বিদ্যুৎ মিটার রিডার কাম ম্যাসেঞ্জার পদে পরীক্ষা দেবেন তাদের জন্য আজকের এই ভিডিওতে থাকছে নিয়োগ পরীক্ষার প্রস্তুতি, সাজেশন এবং প্রশ্ন প্যাটার্ন নিয়ে বিস্তারিত আলোচনা। আশা করি ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখার চেষ্টা করবেন। তার আগে একটি কথা বলে রাখি, স্বল্প সময়ে সেরা প্রস্তুতি নিতে চাইলে অবশ্যই meter reader cum messenger job review এই বইটির pdf সংগ্রহ করে নিতে পারেন। pdf মূল্য মাত্র 40 টাকা। pdfটি সংগ্রহ করতে এই নাম্বারে হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করে pdfটি সংগ্রহ করে নেবেন। প্রথমে আমরা আলোচনা করব বিগত সালের একটি প্রশ্ন, তারপরে আলোচনা করব কোন কোন টপিকস পড়লে আপনি 100% প্রশ্ন কমন পাবেন। তো চলুন আগে বিগত সালের একটি প্রশ্ন দেখে নেই। নিচের কোন বানানটি সঠিক ও কত মার্কের পরীক্ষা হবে, কেমন পরীক্ষা হবে? এমসিকিউ পদ্ধতিতে পরীক্ষা হবে, কত মার্কের পরীক্ষা হবে? 60 মার্কের পরীক্ষা হবে, সময় দেওয়া হবে 60 মিনিট। এক ঘন্টায় 60টি এমসিকিউ আপনি ওএমআর শিটে দাগিয়ে আসতে পারেন। এখন মাইনাস মার্কিং থাকবে কিনা, মাইনাস মার্কিং যদি থাকে তাহলে পরীক্ষার উপরে প্রশ্নের উপরে এখানে লেখা থাকবে, অবশ্যই দাগানোর আগে আপনি এখানে দেখে নেবেন। যদি মাইনাস মার্কিং থাকে কখনোই অতিরিক্ত দাগাইতে যাবেন না, যেটা পারবেন সেটাই দাগিয়ে আসবেন। দেখা গেল 60 মার্কের পরীক্ষা হচ্ছে, আপনি এর মধ্যে 30টা পারেন, 30টাই দাগা আসবেন, বাইরেগুলো দাগাতে যাবেন না, আপনার 30-এই এমনকি চাকরি হয়ে যেতে পারে। আর যারা খুব ভালো পারবেন তারা যতদূর পারেন দাগিয়ে আসার চেষ্টা করবেন। তো চলুন বিগত সালের প্রশ্নটি সলভ করে নেই। নিচে কোন বানানটি সঠিক? দুর্বিষহ বানানটি সঠিক। কোনটি মীমাংসা শব্দের সন্ধি বিচ্ছেদ? মীমাংসা, মীমাংসা। অন্তর শব্দের সমার্থক শব্দ কোনটি? অন্তর শব্দের সমার্থক শব্দ অপর। কোনটি কাজী নজরুল ইসলামের উপন্যাস নয়? আলেয়া। কাজী নজরুল ইসলামের বাঁধনহারা, কহেলিকা, মৃত্যুর ক্ষুধা এই তিনটাই তার উপন্যাস এবং আলেয়া এটা নাটক, তাহলে আলেয়া হলো উপন্যাস নয়। সাজের মায়া কবিতাটি রচয়িতাকে? সাজের মায়া কবিতাটির রচয়িতা বেগম সুফিয়া কামাল। শুদ্ধ বানান কোনটি? তিরস্কার। শুদ্ধ বানান তিরস্কার। গুরুজনের ভক্তি করো, এখানে গুরুজনের কোন কারকে কোন বিভক্তি আর কি, এটা সম্পাদন কারকে সম্পাদন কারক। অল্পপান যে সমাসের উদাহরণ, অল্পপান বহুব্রীহি সমাসের উদাহরণ। কো-অপ্ট এর পরিভাষা কোনটি? কো-অপ্টের পরিভাষা হলো সংযোজিত। নিচে কোনটি নিত্য পুরুষবাচক শব্দ? নিত্য পুরুষবাচক শব্দ হলো ঢাকি, ঢাকিটা নিত্য পুরুষবাচক শব্দ। উজানের কই বাগধারাটির অর্থ কি? উজানের কই বাগধারার অর্থ সহজলভ্য। উন্নালভ শব্দটি দিয়ে বোঝানো হয়েছে মাকড়সা। অবরোধ কোন সমাস? অবরোধ অব্যয়ীভাব সমাস। ক্রিয়া সম্পাদনের বৈশিষ্ট্য অনুযায়ী কর্তৃকারক চার প্রকার। কর্তৃকারক চার প্রকার। কোনটি অর্ধ তৎসম শব্দ? গিন্নি হলো অর্ধ তৎসম শব্দ। কালকুট শব্দের অর্থ কি? কালকুট শব্দের অর্থ তীব্র বিষ। Don't go for the word for is ওয়ার্ডটা, এই ওয়ার্ডটা হলো adverb. What kind of the noun is word? Cattle. Cattle কোন ধরনের নাউন? আমরা জানি নাউন পাঁচ প্রকার, তার মধ্যে ক্যাটল হলো কালেকটিভ নাউন।
Noun of the word poor, poor কোন ধরনের নাউন? পোর হলো না, সরি, পোর শব্দটা নাউন কোনটি হবে? পভার্টি। He runs fast, সে খুব দৌড়ায়। এখানে ফাস্ট কি? ফাস্ট হলো অ্যাডভার্ব, কারণ কি ভার্বের যেটা মডিফাই করে তাকে অ্যাডভার্ব বলে। তাহলে ফার্স্টটা ভার্বকে মডিফাই করছে, মানে রানকে মডিফাই, মানে দূরত্ব দৌড়ানো, তাহলে অ্যাডভার্ব এটা। লোকটি মর্মর অবস্থা, translation into English, the man is about to die, man is about to die, মর্মর অবস্থা। AIDS is not a disease that can be a through the air of or by insect. এটা কি তাহলে ট্রান্সমিটেড। ক্লোজ ডাউন এর অর্থ কি? ক্লোজ ডাউন অর্থ বন্ধ করে দেওয়া। অ্যাডভাইস কোন পদ? অ্যাডভাইসটা হলো নাউন। যখন সি থাকে তখন নাউন হয়, যখন এস থাকে তখন ভার্ব হয়। যেহেতু সি আছে এটা noun. Bay of the Bengal is to south of Bangladesh, fill the gap. এই গ্যাপটি পূরণ করতে বলা হয়েছে। যেহেতু একটি সাগরের নাম তার আগে দি বসবে, আর যেহেতু একটা দিকের নাম, তিন চারটা দিকের আগেই দি বসে। পৃথিবীতে যা কিছু একটি তার আগেই দি বসে, তাহলে এখানেও দি বসবে, এখানেও দি বসবে। উত্তর হবে এইটা, ঘ number. No one can do it, interrogative is, এটার ইন্টারোগেটিভ হবে can any do it. কোন বাক্যটি শুদ্ধ? I felt his pulse, এটা হলো শুদ্ধ। দুটি সংখ্যার গসাগু 15 এবং লসাগু 9, একটি সংখ্যা 30 হলো অপর সংখ্যাটি কত? অপর সংখ্যাটি 45। A minus a minus a plus 1 সমান সমান কত? উত্তর এ প্লাস 1 হবে। 7, 10, 16, 28, 52 এই ধারাটির পরবর্তী সংখ্যা কত? পরবর্তী সংখ্যা 100, 100। 50 ডিগ্রি কোণের পূরক কোণ কত ডিগ্রি? 50 ডিগ্রির পূরক কোণ 40 degree. X minus 1 by x সমান সমান 4 হলে x to the power 4 plus 1 by 4 এর মান কত? এর মান 332। এ মিটার সমান 1 মিটার সমান কত ইঞ্চি? 1 মিটার সমান 39.37 ইঞ্চি। 20-এর কত শতাংশ 1 এবং 20-এর শতাংশ সমান কত হবে? এর শতাংশ সমান 1 হবে। একটি বৃত্তের ক্ষেত্রফল 340 বর্গ সেন্টিমিটার হলে ইহার ব্যাস কত ডিগ্রি? ইহার ব্যাস হবে 20 সেন্টিমিটার।
কোলেস্টেরলের এক ধরনের অ্যালকোহল। কাইজার কোন দেশের প্রাচীন রাজ্যদের বলা হয়? কাইজার কোন দেশের প্রাচীন রাজাদের বলা হয়? জার্মানি। ইসরায়েল আইনসভার নাম কি? ইসরায়েল আইনসভার নাম সেনেট। সাইকেলের চাকা পাশাপাশি দুইটি শলার মধ্যে 15 ডিগ্রি কোণে হলে চাকাটি কয় ডিগ্রি শলা রয়েছে? কতটি শলা রয়েছে? 24টি শলা রয়েছে, কারণ 360-এর সাথে 15 ভাগ করে দিলে 24 হবে। বাংলাদেশে কোভিড-19 প্রধান কার্যক্রম কোন তারিখে আনুষ্ঠানিকভাবে উদ্বোধন করা হয়? এটা উদ্বোধন করা হয় 27/1/2021 তারিখে। গণতান্ত্রিক মূল্যবোধ ভিত্তি নিচের কোনটি? উদারতাবাদ। সুপ্রিম কোর্ট হলো একটি কোর্ট অফ রেকর্ড, এর একথা উল্লেখ আছে সংবিধানের 108 নং অনুচ্ছেদে। এই ছিল বিগত সালের প্রশ্ন। আর যারা 100% প্রশ্ন কমন পেতে চান তাদের উচিত এই বইগুলা পড়া। এই বইগুলা যে কোনো মার্কেট থেকে আপনারা সংগ্রহ করে নিতে পারেন, বাজার থেকে, যে কোনো লাইব্রেরি থেকে। সেক্ষেত্রে আপনাদের 3 থেকে 3,500 টাকা খরচ পড়তে পারে। আর যারা সব বইয়ের pdf আমাদের কাছ থেকে নিতে চান তারা এই নাম্বারে হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করে বইগুলার pdf সংগ্রহ করে নিতে পারেন। এই বইগুলা থেকে 100% আপনি মিটার রিডার কাম ম্যাসেঞ্জার পরীক্ষায় প্রশ্ন কমন পাবেন। সবার জন্য শুভকামনা রইল। আর আরেকটা কথা যে আপনারা কোন কোন টপিকস এখন পড়বেন, মানে গুরুত্ব সহকারে পড়লে পরীক্ষার হলে বেশি কমন পাবেন। বাংলার জন্য সন্ধি, বিপরীত শব্দ, সমাস, একথা প্রকাশ, বানান, বাগধারা, সমার্থক শব্দ, কারক, সাহিত্য, এই টপিকসগুলো খুব ভালোভাবে পড়বেন। কোনটা থেকে পড়বেন? এই বইটার থেকে পড়ে নেবেন। ইংরেজি জন্য idiom, phrase, voice, gender, number, narration, translation, preposition, article, right form of verb, এই টপিকসগুলো পড়ে নেবেন ভালো করে এই বইটা থেকে, এই বইয়ের pdf থেকে। আর গণিতের জন্য নবম শ্রেণীর এবং অষ্টম শ্রেণী এবং নবম শ্রেণীর গণিতের কোনো বিকল্প নেই, যেটা যে কোনো হাই স্কুল থেকে সংগ্রহ করে নিতে পারেন অথবা আমাদের গণিত pdfটিও সংগ্রহ করে নিতে পারেন। সাধারণ জ্ঞানের ক্ষেত্রে বাংলাদেশের ইতিহাস, ঐতিহ্য, বঙ্গবন্ধু আগে ছিল, এখন বঙ্গবন্ধু।